তাহলে কি সত্যি অবসরে যাচ্ছেন মেসি? আর্জেন্টিনা অধিনায়ক লিওনেল মেসি ইঙ্গিত দিলেন, জাতীয় দলের হয়ে তার গৌরবময় আন্তর্জাতিক কেরিয়ারের শেষ অধ্যায় হয়তো শুরু হয়ে গেছে। আগামী চার সেপ্টেম্বর বুয়েনস আইরেসের মনুমেন্টাল স্টেডিয়ামে ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি হতে পারে আর্জেন্টিনার মাটিতে তার শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ। ইন্টার মায়ামিকে লিগস কাপের ফাইনালে তোলার পর সংবাদমাধ্যমে মেসি বলেন, এটা খুব বিশেষ ম্যাচ হতে যাচ্ছে। আমার পরিবার থাকবে মাঠে, স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন সবাই। ভেনেজুয়েলার পর আরও কোনো ম্যাচ বা প্রীতি খেলব কিনা জানি না, তবে এই ম্যাচটা আমরা শেষ মুহূর্তের মতো করেই উপভোগ করব। এরই মধ্যে দু বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে আর্জেন্টিনা। বাছাই পর্বের শেষ ম্যাচটি খেলবে ইকুয়েডরের মাঠে নয় সেপ্টেম্বর। তবে ঘরের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটিকেই মেসির জন্য আবেগঘন বিদায়ের উপলক্ষ বলে মনে করছে দেশটির সমর্থকরা। ফুটবল মহলের ধারণা, আটত্রিশ বছর বয়সী এই মহাতারকার শেষ বিশ্বকাপ হবে দু হাজার ছাব্বিশে। দু সালের বাছাই পর্ব শুরু হওয়ার সময় তার বয়স হবে চল্লিশ। দক্ষিণ আমেরিকান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল সামাজিক মাধ্যমে মেসির ছবির সঙ্গে লিখেছে, "The last dance is coming." দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে আর্জেন্টিনাকে তৃতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন করে জাতীয় দলের ইতিহাসে অমর হয়ে গেছেন মেসি। দেশের সর্বোচ্চ গোলদাতা ও সবচেয়ে বেশি ম্যাচ খেলা খেলোয়াড় হিসেবে ইতিমধ্যেই নাম লিখিয়েছেন তিনি। মেসির সম্ভাব্য শেষ ম্যাচ ঘিরে আর্জেন্টিনায় টিকিটের চাহিদা আকাশচুম্বী। এএফএ ভেনেজুয়েলা ম্যাচের টিকিটের দাম বাড়িয়েছে, যেখানে সাধারণ আসন একশো ডলার থেকে শুরু করে ভিআইপি টিকিটের দাম উঠেছে পাঁচশো ডলার পর্যন্ত। সমর্থকদের জন্য এটি শুধু একটি বাছাই পর্ব নয়, বরং তাদের প্রিয় নায়ককে নিজ দেশে শেষবারের মতো স্যালুট জানানোর সুযোগ।